Hello বন্ধুরা, গরম গরম চায়ের সাথে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর এখন সন্ধেবেলা, আর প্রায় পৌনে সাতটা মতো বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি আমার অন্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে একটু অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, মানে ঘরের কাজকর্ম, রান্নাবান্না তার থেকে একটু আলাদা, তবে ঘরেরই কাজ। তো চলো পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর তোমরা তো যারা আমার রোজের ব্লগ দেখো তারা মোটামুটি জানো যে এই আলমারিটাতে ছেলের আর ওর বাবার জামা কাপড় থাকে, আর তার পাশে যে ওয়ার্ড্রপটা রয়েছে তো ওখানে আমার জামা কাপড় থাকে। তো মেনলি আমার রোজের ইউজের জামা কাপড়গুলো ওখানে থাকে। আর কি বলতো, এই আলমারিটা মেনলি একটু চেঞ্জ করব, তো তার জন্য এই আলমারি থেকে এখন সমস্ত জামা কাপড় নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এখন বিছানার ওপর রেখে তারপর এই জামা কাপড়গুলো আবার পাশের ঘরে বিছানায় সব গোছ করে রেখে আসবো, কারণ রাত্রে তো আমরা এই ঘরে শুই, তো তার জন্য শোয়ার অসুবিধা হবে। আর আগামীকাল আবার নতুন একটা আলমারি আসবে, যেটা আমি বানাতে দিয়েছিলাম। তো এবার একটু দেরি হয়ে গেল বানাতে, অনেক দিন আগেই বানাতে দেওয়া হয়েছিল, তো আজ দেবো কাল দেবো করে যাই হোক ফাইনালি বানানো হয়ে গেছে। আর আগামীকাল গিয়ে সেটা আনা হবে। তো তার জন্য এইটা এখান থেকে সরাতে হবে। আর এবার আলমারিটা পুরো খালি করে নিচ্ছি, ওপরের তাকটা আর তার তলার তাকটা, এই দুটো তাক এখন পুরো ফাঁকা করে নেব। নিয়ে জামা কাপড়গুলো বের করে আগে এ ঘরে বিছানার ওপর রাখবো, তারপর এখান থেকে আবার পাশের ঘরে নিয়ে যাব। তো প্রচুর পরিশ্রমের ব্যাপার। আর কি বলতো, এখন প্রায় দশটা বাজে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট, সব কমপ্লিট করে এখন এই সমস্ত কাজগুলো করছি। কারণ কি বলতো, এই সব কাজগুলো করতে অনেকটা সময় লেগে যায়। আর তখন এবার কি একবার যদি এইসব কাজে হাত দেওয়া হয় না, তখন আর অন্যদিকে মনে হয় না যে অন্যদিকে গিয়ে কোনো কাজ করি। তো আর এইসব কাজ করতে অনেকটা সময়ও লাগে। আর কি বলতো, হেল্প করার আমার কেউ নেই যে বলবো একটুখানি কিছু করে দে, কেউই করবে না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতো এখন শুয়ে পড়বে হয়তো। তো এবার আর তাছাড়া কি বলতো, আমার আবার কারোর কাজ পছন্দও হয় না, এটাও একটা মেইন ব্যাপার, সেই জন্যই আরও ওরা বিরক্ত হয়, করতে চায় না। তো যাই হোক, এবার দেখো ওপরের দুটো তাক মালপত্র নামিয়ে এই ঘরে রাখলাম, আবার এ ঘর থেকে ও ঘরে গিয়ে রেখে দিয়ে এলাম। আবার তারপরে আরও দুটো তাক আছে, সেই তাকের জামা কাপড়গুলো খালি করে এখন এই বিছানায় রাখবো, রেখে আবার এখান থেকে নিয়ে গিয়ে আবার পাশের ঘরে রেখে দেবো। মানে পাশের ঘরের বিছানায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবো আজকে রাত্রিটা। কালকে আবার যখন আলমারিটা আসবে তখন আলমারিতে আবার সেগুলো ভরে দেবো, মানে জামা কাপড়গুলো সব ভরে দেবো। তো একটা বিশাল খাটুনি জানো তো, দেখতে মনে হচ্ছে হয়তো আর আমি হয়তো দশ মিনিটের ব্লগ ছাড়ছি, কিন্তু মানে কি বলবো, পুরো আলমারির জামা কাপড় খালি করে আবার সেই আলমারির জামা কাপড় নতুনভাবে অন্য জায়গায় আবার পুরো সুন্দর করে গুছিয়ে রাখা, মানে অনেকটা টাইমের ব্যাপার। তবে এটা করতে আমার দুদিন সময়, দুদিন বলতে এই যেমন ধরো আজকে রাত্রে আমি পুরো আলমারিটা খালি করে রাখছি, তবে এই আলমারিটা ফাঁকা হলে তবে আলমারিটা এখান থেকে সরিয়ে আবার অন্য আলমারি এখানে রাখা যাবে। তো তার জন্য আগের দিন রাত্রির থেকে এটা করে রাখছি। আর আগামীকাল আবার যখন নতুন আলমারি আসবে তখন আবার জামা কাপড়গুলো সেখানে রাখতে হবে। তো এবার দেখো এ ঘরে বিছানার ওপর সব রেখে দিয়েছিলাম, এখন এইগুলো নিয়ে গিয়ে পাশের ঘরে আস্তে আস্তে রেখে দিয়ে আসছি। তো ওখানেও আবার প্রচুর জড়ো হয়ে গেছে, ওগুলোকেও আবার একটু ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখলে ও ঘরে আবার কেউ বসতে পারবে না। আর এই দেখো সমস্ত জামা কাপড়, মানে পুরো আলমারি খালি, আর সব জামা কাপড় আমি এখানে রেখে দিয়েছি। তবে অনেকটা উঁচু উঁচু হয়েছে। তবে এখানে কি বলতো, সামনে আবার পেছনে দুটো করে রো আছে, তো দেখে বোঝা যাচ্ছে না। আর একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি যাতে সামনের দিকটা ইউজ করা যায়, একদম সাইডটা সুন্দর করে রেখেছি, সামনের দিকটা একটু ইউজ করা যায় যাতে, কারণ কি বলতো বিছানার সামনেটা একটু সকলেই তো বসে, তো তার জন্য। আর এখন হচ্ছে পরের দিন সকাল, বুধবার ব্লগটা স্টার্ট করেছি, আর এটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল। আর তোমরা তো জানো সবই বলেছি। তো এবার আলমারিটা যেহেতু খালি আছে, এখন আলমারিটাকে ভালো করে জায়গাটা চেঞ্জ করে দিচ্ছি, মানে আলমারিটাকে সরিয়ে আলমারির পিছনটা ভালো করে একটু ঝেড়ে দেবো, দিয়ে এবার আলমারিটা বের করে দেবো। আর এই ওয়ার্ড্রপটা এখানে আছে, দেখা যাক নতুন আলমারিটা আসার পর কীরকম কী জায়গা হয়, সেই মতো আবার ওয়ার্ড্রপটা এখানে রাখবো, বা না হলে এটা অন্য জায়গায় প্লেস করব, কিছু একটা তো করতে হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, পুরোটা দেখলে তোমরা বুঝতেই পারবে। আর আলমারি পিছনটা একটু ঝেড়ে নিলাম, সাইডটাও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে এবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর যেহেতু সব ঘর পরিষ্কার করা হচ্ছে, মানে যেহেতু আলমারি সরানো হবে, তো তার জন্য পুরো ঘরের ঝুল ঝেড়ে ভালো করে ঘরটাও পরিষ্কার করছি। সেটা আমার ভিডিও করা আছে, সেটা তোমরা নেক্সট দিনের ব্লগে হয়তো পেয়ে যাবে। তো দেখো এবার আলমারি তো পুরো খালি, একদম টেনে টেনে বের করে নিয়ে এটাকে একদম সরিয়ে দেবো। আর এই দেখো নতুন আলমারি আমার এসে গেছে। তো এখন ওই প্রায় বিকেলের দিক বা সন্ধ্যের দিকটা হবে। তো এবার আলমারিটা এখন চলে এসেছে। আর এখন এই আলমারিটা ছেলে, ওর বাবা সবাই রয়েছে, সবাই মিলে এখন ধরে আলমারিটা ওপরে তুলে দিচ্ছে। আর এই দেখো আলমারিটা নিয়ে এসে এখানে রাখা হয়েছে। তবে এটা আলমারি বলবো না শোকেস বলবো বুঝতে পারছি না, কারণ তলাটা আলমারি সিস্টেম রয়েছে, পুরো একদম আলমারির মতো। তবে ওপরের দুটো তাক আমি কাঁচের মানে ওই পাল্লা সিস্টেম করেছি এমনভাবে যাতে কাঁচ দিয়ে দেখা যায় কিছু জিনিসপত্র রাখলে। ভেবেছিলাম যে এই জায়গাটা একটু শোকেসের মতন যদি হয় তাহলে কিছু জিনিসপত্র রাখবো, মেনলি কাঁচের কিছু জিনিস রাখবো, তো সেই ভেবেই আর কি এটা এরকমভাবে বানানো হয়েছে। আর এই আলমারিটা দেখলাম বেশ চওড়া হয়ে গেছে, তো তার জন্য এরকম সোজা করেই রাখতে হলো। তো আগে আলমারিটা যেরকম ঘুরিয়ে রাখা ছিল সেরকমভাবে রাখলে না অসুবিধা হচ্ছে। তো চলো এবার আলমারি যখন এসে গেছে আর জামা কাপড় তো সব বিছানার উপর জড়ো করে রাখা আছে, এখন হচ্ছে আলমারি গোছানোর পালা। তোমাদের তো প্রথমে দেখিয়েছিলাম আলমারি খালি করলাম, আর এখন হচ্ছে আলমারি গোছাবো আবার নতুন করে। তো কি বলো তো, আলমারিটা হয়তো সরুর ওপর, কিন্তু তাকগুলো দেখলাম যে বেশ চওড়া আছে, মানে ভিতরের যে ডেপথটা, তো এটাকে তো ডেপথই বলে, তো এইটা দেখলাম যে বেশ চওড়া রয়েছে। তো যার ফলে কি দুটো করে রো হিসেবে জামা কাপড়গুলো রাখা যাচ্ছে, এতটাই বেশ চওড়া। তো এবার ভালো করে আলমারিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি মুছে, কারণ দেখছি না প্লাইউডের গুঁড়ো রয়েছে। তো এটা তো ওই প্লাইউড বোর্ডের আলমারি, দেখে তোমরা বুঝতেই পারছো। আর বেশ দেখতে সুন্দর হয়েছে। মানে আমি যখন দোকানে অর্ডার দিতে গিয়েছিলাম তো দেখলাম এরকম একটা আলমারি রয়েছে, তো সেটা দেখেই আমি একটু অর্ডার দিলাম। তবে আমি একটু বড় দিয়েছি, সেটা একটু ছোট সাইজের ছিল, আর আমি একদম ছ ফুটের বেশি আছে এটা, তো সেই অনুযায়ী আলমারিটা অর্ডার দিয়েছিলাম। তো এবার দেখো জামা কাপড়গুলো এবার জায়গা মতো রাখতে হবে। আর এই সব করতে করতে আমার তো প্রচুর দেরি হয়ে গিয়েছিল। আর কদিন ধরে পরপর দু তিন দিন যাবৎ যে পরিমাণ খাটুনি আমার হলো যে কি বলবো, প্রচুর খাটুনি। একে ধরো সংসারের সমস্ত কাজকর্ম, তারপর আবার ঘর দোর পরিষ্কার করা, রান্না করা, বাসন মাজা, মানে সমস্ত কাজটাই তো আমাকে একাই করতে হয়। আর এখন ভাবি যে একটা মেয়ে থাকলে বেশ সুবিধা হতো। আর আমার ছেলে তো কোনো কাজেই উপকার করে না, তবু সোমনাথকে বললে ও কিছুটা হেল্প করে দেয়। আর ও তো থাকে না, সকালে বেরিয়ে যায়, সেই রাত্রিবেলা ঢোকে। এবার ওর পক্ষেও সবসময় করাটা সম্ভব হয় না। তো যাই হোক দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সোমনাথকে বললাম যে আমি একটু জামা কাপড়গুলো ভিতরে ঢোকাচ্ছি, সুন্দর করে রাখবো, আর তুমি একটু ভিডিও করে দাও। তো ওর সময় থাকলে ওকে বললে ও একটু করে দেয়। আর এবার দেখো জামা কাপড়গুলো সব জামাগুলো নিয়ে এসেছি।
আর এখন দেখো পুরো ওয়ার্ড্রপটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওপরটাতে সোমনাথের সমস্ত জামা কাপড় রয়েছে, আর ঠিক তার তলার তাকে আমার ছেলের জামা গেঞ্জি এগুলো রাখা হয়েছে, আর তার তলার তাকে জিন্সের প্যান্ট এগুলো সব রাখা হয়েছে। তো ওই সামনের দিকে মানে দুটো করে তাক হয়ে মানে দুটো করে রো হয়ে যাচ্ছে সামনে আর পিছনে, তো বেশ অনেকটাই জায়গারও হয়েছে, ভালোই হয়েছে। আর এদিকটা একটুখানি ফাঁকা মতো জায়গা রয়েছে, ওখানে আরও জিন্সের প্যান্ট রয়েছে, সেগুলোকেও আবার রাখতে হবে। তো যাই হোক মোটামুটি জিনিসটা ভালোই হয়েছে। আর এই তিনটে তাক রয়েছে, তিনটে তাকেই সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তো কাল থেকে প্রচুর পরিশ্রম হচ্ছে, একবার জিনিসপত্র সব বের করা, আবার সেই সব জিনিসপত্রগুলোকে জায়গা মতো রাখা খুব খাটুনি। আর ওপরে দেখো এই হলদে টেডিটা এখানে রেখে দিয়েছি। আর ওপরের তাক দুটো, ওখানটা তো কাঁচের রয়েছে, তো ওখানটা ভাবছি কেন কাঁচের জিনিসপত্রই রাখবো, কিন্তু সেগুলো সব পুরোনো বাড়িতে আছে, ওখান থেকে এনে রাখবো। আর এখানে এই ওয়ার্ড্রপটা রয়েছে, আর ওয়ার্ড্রপের মাথায় যেরকম এই বুদ্ধ মূর্তিটা রাখা ছিল সেটাই রেখে দিলাম। তো কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানিও, আর আমার নতুন ওয়ার্ড্রপটা কীরকম হয়েছে সেটাও তোমরা জানিও। আর এই সাইডে দেখো ফুলদানিটা রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।